একটি স্মারক এবং উত্তরীয় দিয়ে সম্মান জানাবেন আমাদের এই কর্ণধার, প্রতিষ্ঠানের কর্ণধার বিশাল ভট্টাচার্য মহাশয়। সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটারের কর্ণধার, পরিচালক এবং নির্দেশক বিশাল ভট্টাচার্য মহাশয় সঞ্জীব সরকার মহাশয়কে একটি স্মারক এবং উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন। আমরা এই গুণীজন সম্বর্ধনার মধ্যে দিয়ে নিজেরাই হৃষ্ট হচ্ছি, পুষ্ট হচ্ছি এবং নিজেরা আরো গর্বিত হচ্ছি। বিশিষ্ট নাট্য বিশ্লেষক রঞ্জন গঙ্গোপাধ্যায়কে বিশাল ভট্টাচার্য স্মারক এবং উত্তরীয় দিয়ে সম্মান জ্ঞাপন করল। এরপর আমরা ডেকে নেব আমাদের আমরা সংলাপ কলকাতা নাট্য সংস্থার নির্দেশক কর্ণধার শ্রী কুন্তল মুখোপাধ্যায় মহাশয়কে সম্বর্ধিত করার জন্য মঞ্চে ডেকে নেব আমাদেরই নির্দেশক বিশাল ভট্টাচার্যকে। আমরা অনেক কলকাতা নাট্য সংস্থার কর্ণধার, সম্পাদক, নির্দেশক শ্রী অরূপ রায় মহাশয়কে আমাদের প্রতিষ্ঠানের তরফ থেকে একটি স্মারক এবং উত্তরীয় দিয়ে সম্মান জানাবো। স্মারক এবং উত্তরীয় দিয়ে সম্মান জানাবেন আমাদের প্রতিষ্ঠানের কর্ণধার নির্দেশক শ্রী বিশাল ভট্টাচার্য মহাশয়। আমরা ইউনিট মালঞ্চর নির্দেশক কর্ণধার শ্রী দেবাশিস সরকার মহাশয়কে সম্বর্ধনা জানাবো এবং সম্বর্ধনা জানাতে ডেকে নেব বিশাল ভট্টাচার্য। ইউনিট মালঞ্চ নির্দেশক কর্ণধার শ্রী দেবাশিস সরকারকে সম্বর্ধিত করছেন উত্তরীয় এবং স্মারক দিয়ে বিশাল ভট্টাচার্য মহাশয়।